আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে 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 যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি তোহা কার ভিউয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রথমে জানিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটি, তোহা কার ভিউ, বাইশ বাই এক বাই দুই, হ্যাপি হোমস, কুনিপাড়া, হাতিরঝিল হ্যাপি হোমসের বাস কাউন্টারের ঠিক পাশেই। এই যে হচ্ছে হাতিরঝিল হ্যাপি হোমসের বাস কাউন্টার, এই হচ্ছে আমাদের শোরুম। আজকে আমাদের সাথে থাকবেন তোহা কার ভিউয়ের অন্যতম কর্ণধার মোহাম্মদ শেখ রাসেল। আর আপনার আপনাদের জন্য নিয়ে আসছি আজকে একটা স্কোয়ার দুই হাজার সতেরোর মডেল, সতেরোর নিউ শেপ একটি স্কোয়ার। আজকে আমাদের সাথে থাকবে তোহা কার ভিউয়ের অন্যতম কর্ণধার শেখ রাসেল।
আসসালামু আলাইকুম, তোহা কার ভিউয়ের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সবার জন্য নিয়ে আসছি টয়োটা স্কয়ার দুই হাজার সতেরোর টিআরডি স্পোর্ট এডিশনের একটি গাড়ি, পার্ল কালারের T R D sport edition Toyota Esquire.
TRD স্পোর্টসের বডি কিট সহ, অরিজিনাল বডি কিট, জাপান থেকে যেভাবে আসছে এভাবে।
হ্যাঁ, যা কিছু আছে গাড়ির অরিজিনাল আছে, original body kit, original dual H I D projection headlight, pearl কালারের,
খুবই সুন্দর গাড়িটি, অরিজিনাল কালার এখনো না রাসেল?
এখনো অরিজিনাল কালার, এখনো ডেন্ট পেন্ট বাংলাদেশে হয় নাই। গাড়ির সাথে যা কিছু আছে সব অরিজিনাল। আমরা সামনে থেকে শুরু করে ইন্টেরিয়র থেকে দেখাই দিচ্ছি। সামনের চারোটা চাকা খুবই ফ্রেশ, টিআরডির রিম সহ।
চাকাগুলো সুন্দর,
সামনের গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে, এখন অরিজিনাল অবস্থায় আছে,
গ্লাসটা তো অরিজিনাল, গ্লাস এখনো অরিজিনাল, গ্লাস হিটার সহ।
গ্লাস হিটার সহ আছে। লুকিং গ্লাসটা খুবই সুন্দর, ডুয়েল টোনের, পার্ল অ্যান্ড ব্ল্যাকের মধ্যে,
ভিতরের ইন্টেরিয়রটা হ্যারিয়ারের টাইপের, হ্যারিয়ার যে টাইপের ইন্টেরিয়র হয় ব্ল্যাক ইন্টেরিয়র, ওই টাইপের ইন্টেরিয়র।
হ্যারিয়ার টাইপের ইন্টেরিয়র,
বড় monitor, soft touch A C, leather seat, dual monitor.
Dual monitor,
মনিটরটা খুলে দেখা যায় রাসেল। এবং দুইটা দরজায় পাওয়ার,
দুইটা ডোরই পাওয়ার,
দুইটা দরজায় পাওয়ার, সিটগুলো অরিজিনাল লেদার সিট এবং সিটের সিট হিটার আছে দুইটাই, বোথ সাইড সামনের
seat heater, dual A C, captain seat এবং leather seat, adjustable captain seat, সিটগুলো অ্যাডজাস্ট করা যায়।
captain seat. বাংলাদেশে এখন সেভেন সিটারের মধ্যে সবচেয়ে পপুলার গাড়ি স্কোয়ার,
সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কমফোর্টেবল, যাদের সেভেন সিটার দরকার, সেভেন সিটারের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল গাড়ি হচ্ছে স্কোয়ার। দুইটা ডোরই পাওয়ার, পিছন থেকে দেখাই দিচ্ছি আমরা, সামনে থেকে শেষ করে বডি কিট সহ।
সাইডে বডি কিট সহ,
এবং এটা সতেরো নিউ শেপ, নিউ শেপে এলইডি লাইট আসছে, ব্যাকলাইট, সতেরো নিউ শেপ স্কোয়ার, পিছনেও বডি কিট আছে,
পিছনের গ্লাসটা অরিজিনাল,
পিছনের গ্লাসটাও অরিজিনাল।
খুবই চমৎকার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এবং চাইলে এই সেভেন সিটগুলো ফোল্ড করে রাখা যায়, যখন আমরা মানুষ কম থাকবেন এগুলো ফোল্ড করে লাগেজ নিতে পারবেন।
কেবিন লাগেজ বেশি হয়ে যাবে আর কি, কেবিন কেবিনের জায়গাটা বাইরে যাবে।
কেবিন লাগেজ বেশি, স্পেস বেশি হবে, ট্রাঙ্ক স্পেস এমনিও বেশি।
দেখে নামাই দাও এটা। এবং চারদিকেই গাড়ির বডি কিট সহ,
চারোদিকে বডি কিট, নিকেল ক্রোমের কাজ, স্কোয়ার লেখা,
এই যে গ্লাসটা অরিজিনাল এখনো, এই দরজাটাও পাওয়ার।
দুইটা ডোরই পাওয়ার, চারোপাশ থেকেই নিখুঁত,
ফুল লোডেড স্কোয়ার দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশনটা কত?
ফুল লোডেড স্কোয়ার। রেজিস্ট্রেশন একুশ, একুশের শেষে, সতেরোর নিউ শেপ এটা, এটা সতেরোর নিউ শেপ, সতেরোতে ওল্ড শেপ নিউ শেপ আছে, একুশের অক্টোবরে।
একুশের অক্টোবরের রেজিস্ট্রেশন। খুবই সুন্দর একটা গাড়ি,
ইন্টেরিয়রটা খুবই সুন্দর,
ব্ল্যাক interior,
push start, দুই দরজা পাওয়ার, পাওয়ার অন অফের অপশন আছে, ট্র্যাকশন কন্ট্রোল আছে
even cruise control, media control,
এবং মাইলেজ হচ্ছে বিয়াল্লিশ হাজার, ইকো মোড সহ অরিজিনাল মারলে মাইলেজ বিয়াল্লিশ হাজার।
mileage অরিজিনাল মাইলেজ বিয়াল্লিশ হাজার তিনশো সাতাত্তর।
আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিই এখন।
খুবই চমৎকার গাড়িটি। এবং স্কোয়ারের দুইটা গ্রিল আসে, দুইটার মধ্যে এই এই গ্রিলটা সবচেয়ে সুন্দর।
দুইটা গ্রিল আসে, এখনো জাপানি হিটপ্রুফ সহ, হিটপ্রুফটা একেবারে আনটাচ,
হিট প্রুফটা এখন আনটাচ অবস্থায় আছে।
মার্সেল চেসিস, লাইট সব অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো ডেন্ট পেন নাই, ফাটা নাই, ভাঙা নাই, কোনো কিছু চেঞ্জ নাই।
চাইলে আমাদের কাস্টমার যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, ব্যাটারি, ব্রেক বুস্টার, পুরো গাড়ি চেক করে নিতে পারবেন।
আমাদের প্রাইসটা কত রাসেল এই গাড়ির?
আমাদের আস্কিং প্রাইস উনত্রিশ লক্ষ বিশ হাজার, papers up to date, first party, smart card.
Papers মানে তিন দিন তিন দিন হয়েছে যে আপডেট হয়েছে।
হ্যাঁ, নতুন আপডেট পেপারস করা হয়েছে বৃহস্পতিবারে, পুরো এক বছর পেপারস পাবেন।
হ্যাঁ, এবং কাস্টমার আসলে চাইলে আমাদের সাথে একটু প্রাইস নিয়ে কথা বলার একটা অপশন আছে।
হ্যাঁ, প্রাইস নেগোশিয়েবল, কিন্তু ফোনে নেগোশিয়েট না করে এসে সামনাসামনি গাড়ি দেখে তারপর নেগোশিয়েট করলে বেটার।
আমার মনে হয় এই গাড়িটা যারা পছন্দ হইব ফোনে কথা না বলে সামনাসামনি এসে গাড়ি দেখলে আরো বেশি পছন্দ করবে।
গাড়ি দেখলে পছন্দ হবে। হ্যাঁ, গাড়ি পছন্দ হবে, পাল কালারের গাড়ি, অরিজিনাল কালার, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশ লাখ উনত্রিশ লাখ বিশ হাজার,
উনত্রিশ লাখ বিশ আমাদের আস্কিং প্রাইস, আসলে বসলে কিছু কম বেশি হবে।
কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, চলে আসুন বাইশ বাই এক বাই দুই হাতিরঝিল হ্যাপি হোমস বাস কাউন্টারের ঠিক বাম পাশে তোহা কারভিউ, বা আমাদেরকে গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আর যারা আমাদের পেজটিতে এখনো লাইক বা ফলো দেননি, দয়া করে আমাদের পেজটিতে লাইক ও ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন এবং সেফলি ড্রাইভ করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।